আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমাদের জীবনে অনেক কিছু হারিয়ে গিয়েছে। তো আজকে আপনাদেরকে একটা amal বলিয়ে দেব। যদি এই আমলটা করেন তাহলে আপনি হারানো জিনিসটা আপনি খুঁজে পাবেন। সে আমলটি হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই আমলটি যদি আপনি 41 বার পড়েন তাহলে আপনি হারানো জিনিসটা পাবেন। তবে 1 থেকে 3 দিনের ভিতরে আমলটা করতে হবে। যেমন আপনার যদি টাকা হারিয়ে যায় বা আপনার স্বর্ণ হারিয়ে যায়, কানের জিনিস হারিয়ে যায় বা অনেক কিছু আছে মূল্যবান জিনিস হারিয়ে যায়, তখন আপনি 3 দিনের ভিতরে আপনার মনে পড়ছে আপনার হারিয়ে গেছে। 3 দিনের ভিতরে আপনি বিনা কথায় 41 বার পড়বেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তাহলে আপনি আপনার হারানো জিনিসটা আপনি খুঁজে পাবেন। এটা হাদিস শরীফে এসেছে স্পষ্টভাবে, যদি কারো কোনো কিছু হারিয়ে যায় এই আমলটা করলে তাহলে সে হারানো জিনিসটা পাবে। আর কেউ যদি এ হারিয়ে যাওয়ার পরে কেউ খুঁজে পেয়েছে, পাওয়ার পরে সে চুরি করে নিয়ে গেছে এবং কি খেয়ে ফেলেছে অথবা বিক্রি করে ফেলেছে কোনো জিনিসটা, তাহলে তো এটা আর পাবেন না। কিন্তু হাদিসে এসেছে এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার চেয়ে মহামূল্যবান জিনিস আপনাকে দান করবেন। এজন্য এই আমলটা করুন। এই আমলটি 100-তে 100% কাজ হবে। যদি আপনার কোনো কিছু হারিয়ে যায় তাহলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই আমলটা করবেন, তাহলে আপনার হারানো জিনিসটি আপনি খুঁজে পাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ ধরনের ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।